আজকের ভিডিওতে আমরা রাশিবিজ্ঞানের প্রথম চ্যাপ্টারের ছয় দাগ থেকে শুরু করব। আগের ভিডিওতে আমরা পাঁচ পর্যন্ত কমপ্লিট করেছিলাম এবং রাশিবিজ্ঞানের প্রাথমিক কিছু আইডিয়াও দিয়েছিলাম। তো এখানে ছয়ের দাগের যে অঙ্কটা, এটা পাঁচের দাগেরই মতো। এখানে ছয়ের দাগে আমরা এটাকে তিনটে ছক করব, একটা শ্রেণীসীমা, একটা ট্যালি মার্ক আর একটা হচ্ছে পরিসংখ্যা। এবার এখানে যেটা বলেছে সেটা একটা ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক অ্যাকচুয়ালি দেওয়া আছে, সেটাকে আমাদেরকে সাজিয়ে নিতে হবে। ছকটাকে যদি একটু ভালো করে খেয়াল করি, দেখবে এখানে প্রথমে দেওয়া আছে দশের কম সতেরো ছাত্রছাত্রীর সংখ্যা, কুড়ির কম বাইশ, তিরিশের কম উনতিরিশ, চল্লিশের কম সাঁইত্রিশ, পঞ্চাশের কম পঞ্চাশ এবং ষাটের কম পেয়েছে ষাট জন। তো এক্ষেত্রে আমাদের দেখো এখানে যে দশের কম সতেরো পেয়েছে, আবার কুড়ির কম বাইশ পেয়েছে। এই যে কুড়ির কম, কুড়ির কম মানে দশের কমও তার মধ্যে ঢুকে আছে। তার মানে দশ থেকে কুড়ি যদি আমরা করি তাহলে আমাদের এই সতেরো বিয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা লাস্টের দিক থেকে আসবো। ষাটের কম বলেছে ষাট, ষাটের কম মানে ষাট থেকে মানে একদম জিরো থেকে পঞ্চাশ, জিরো থেকে ষাট পর্যন্ত হতে পারে। এবার আমরা যদি এইটাকে আলাদা করে লিখে নিই যে পঞ্চাশ থেকে ষাট, সেক্ষেত্রে আমাদের কি হবে না পঞ্চাশের উপরে পেয়েছে কিন্তু ষাটের কম পেয়েছে, তখন কত না ষাট থেকে আমরা পঞ্চাশ বিয়োগ করব, করলে দশ হবে। তো চলো আমরা ছকটাই করে দেখি, বুঝতে আরও সুবিধা হবে। তাহলে এই যে পরিসংখ্যা বিভাজন ছক, প্রথমে আমাদের শ্রেণী সীমা, এটা আমরা লিখে দেবো প্রথমে জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ আর পঞ্চাশ থেকে ষাট। এখন আমরা ট্যালিটা পরে করব, আগে আমরা পরিসংখ্যাটা লিখে নেব। তো এখন দেখো আমরা যদি লাস্টটা ধরি যে পঞ্চাশ থেকে ষাট, এবং বইতে যদি আমরা দেখি, এখানে বইটা দেখো, এখানে বলেছে যে ষাটের কম, ষাটের কম ষাট। এবার ষাটের কম মানে একদম জিরো থেকে পঞ্চাশ আছে, ঠিক তার আগেরটা দেখো পঞ্চাশের কম পেয়েছে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত পেয়েছে কত, এইটা বিয়োগ এটা। তাহলে এই যে পঞ্চাশ থেকে ষাট, এটার ক্ষেত্রে আমরা কি করব না ষাট বিয়োগ পঞ্চাশ সমান দশ জন আছে, অর্থাৎ এই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কতজন আছে, দশ জন আছে। এবার পরেরটা দেখো পঞ্চাশের কম পঞ্চাশ, কিন্তু চল্লিশের কম আছে সাঁইত্রিশ, তার মানে চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে আছে, এটা থেকে এটা বিয়োগ করব। তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ যেটা আছে সেটাতে আমরা কি করব না পঞ্চাশ বিয়োগ সাঁইত্রিশ অর্থাৎ তেরো। এবার দেখো পরেরটা আছে তিরিশ থেকে চল্লিশ, এই যে তিরিশ থেকে চল্লিশ, তার জন্য আমাদের এই সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করতে হবে, কারণ এটা হচ্ছে চল্লিশের কম, এটা হচ্ছে তিরিশের কম, অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ হচ্ছে এটা থেকে এটা বিয়োগ করব। তাহলে তিরিশ থেকে চল্লিশ হচ্ছে সাঁইত্রিশ বিয়োগ উনতিরিশ, অর্থাৎ আট। সাঁইত্রিশ থেকে উনত্রিশ বাদ দিলে আট। ঠিক একইভাবে কুড়ি থেকে তিরিশ, এখানে আমরা কি করব, উনতিরিশ বিয়োগ বাইশ, তাহলে উনতিরিশ থেকে বাইশ বাদ দিলে সাত। এবার পরেরটা কি করব, বাইশ বিয়োগ সতেরো, তাহলে বাইশ থেকে সতেরো বাদ দিলে পাঁচ, এবং তার আগেরটা করব জিরো থেকে দশ, এটা যেমন দেওয়া আছে সতেরো, তেমন সতেরোই থাকবে। তাহলে আমরা জিরো থেকে দশ পর্যন্ত কত পেলাম, পরিসংখ্যা সতেরো, দশ থেকে কুড়ি পেলাম পাঁচ, কুড়ি থেকে তিরিশ সাত, তিরিশ থেকে চল্লিশ আট, চল্লিশ থেকে পঞ্চাশ তেরো এবং পঞ্চাশ থেকে ষাট এটা হচ্ছে দশ। এবার আমরা ট্যালি করব। ট্যালি তোমরা করতেই পারো, এই ছকটা না হলেও চলবে। তো এক্ষেত্রে সতেরো মানে আমরা করব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। পাঁচের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ, সাতের ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটের তাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তেরোর ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর দশের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো এই হলো পরিসংখ্যা বিভাজন ছক ছয়েরটা। এবার সাতের দাগ দেখো, বলছে নিচের ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন একটা দেওয়া আছে, ছকটা দেওয়া আছে, একটি পরিসংখ্যা বিভাজন ছক এটা থেকে তৈরি করতে হবে। মানে আগের মতোই আমরা শ্রেণী সীমা নেব আর পরিসংখ্যা নেব, ওইটাই তৈরি করব। তো এখানে যেটা বলেছে যে ষাটের বেশি হচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা কত না জিরো, মানে যদি প্রাপ্ত নম্বর হয় ষাটের বেশি পেয়েছে জিরো মানে কেউ পায়নি। পঞ্চাশের বেশি পেয়েছে কত না ষোলো জন, পঞ্চাশের বেশি মানে এটা পঞ্চাশের বেশি আর ষাটের কম, কারণ ষাটের উপরে তো কেউ পায়নি। এবার চল্লিশের বেশি, চল্লিশের বেশি পেয়েছে চল্লিশ জন, কিন্তু এই যে চল্লিশের বেশি, চল্লিশের বেশি মানে পঞ্চাশের বেশিও হতে পারে, চল্লিশের বেশি রেঞ্জ বলেনি, কিন্তু আমরা যদি সেটা চল্লিশ থেকে পঞ্চাশ ধরি তাহলে আমাদের এটা থেকে এটা বিয়োগ করতে হবে। একইভাবে তিরিশ থেকে যদি চল্লিশ ধরি তাহলে এইটা থেকে এটা বিয়োগ করতে হবে, কুড়ি থেকে তিরিশ ধরলে এইটা থেকে এটা বিয়োগ করতে হবে। এইভাবে আমরা পরিসংখ্যা বিভাজন ছকটা তৈরি করব।
তাহলে এইভাবে আমরা একটা পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করেছি। প্রথমে যেটা হচ্ছে প্রাপ্ত নম্বর বা যেটা আমরা শ্রেণী, আমরা শুরু করব কত না জিরো থেকে দশ, তারপরে দশ থেকে কুড়ি, তারপরে কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, একইভাবে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, এবার ষাটের বেশি, তুমি ষাট থেকে সত্তরও করতে পারো কারণ এখানে জিরো আছে, আমরা ষাটের বেশি অর্থাৎ ষাট থেকে সত্তর করছি, ষাট ষাটের বেশিও লিখতে পারো। এবার আমরা দেখব যে জিরো থেকে দশ কত বা দশ থেকে কুড়ি কত, এই পরিসংখ্যাগুলো কত হবে সেটা আমরা বার করব। তাহলে এই ক্ষেত্রে আমরা নিচ থেকে উপর দিকে যাব না, প্রথমেই আমাদের যেটা বলেছে যে ষাটের বেশি জিরো, তার মানে ষাট থেকে সত্তরের মধ্যে পেয়েছে জিরো। তারপরে বলেছে পঞ্চাশের বেশি হচ্ছে ষোলো, পঞ্চাশের বেশি মানে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে ষোলো, মানে ষোলো বিয়োগ জিরো মানে ষোলো। এরপরে যেটা বলেছে চল্লিশ থেকে পঞ্চাশ, এই চল্লিশ থেকে পঞ্চাশের ক্ষেত্রে মানে চল্লিশের বেশি বলেছে চল্লিশ জন, তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ কত হবে না চল্লিশ বিয়োগ ষোলো, তাহলে চল্লিশ থেকে ষোলো বাদ দিলে হবে চব্বিশ। এবার এর পরেরটা তিরিশ থেকে চল্লিশ, ওখানে মান দেওয়া আছে যে তিরিশের বেশি পঁচাত্তর, তাহলে তিরিশ থেকে চল্লিশ কত হবে না পঁচাত্তর বিয়োগ চল্লিশ অর্থাৎ পঁয়ত্রিশ। তারপরে কুড়ি থেকে তিরিশ কত আমরা করব, এখানে দেওয়া আছে সাতাশি, তাহলে সাতাশি বিয়োগ ঠিক আগেরটা পঁচাত্তর, তাহলে সাতাশি থেকে পঁচাত্তর হলে কত হচ্ছে বারো। এবারে দশ থেকে কুড়ি কত হবে না এখানে আছে বিরানব্বই, তাহলে বিরানব্বই বিয়োগ সাতাশি সমান পাঁচ। এবার লাস্টেরটা কত আছে না আমাদের একশো, তাহলে একশো বিয়োগ বিরানব্বই সমান আট। তাহলে এই হলো পরিসংখ্যা, অর্থাৎ জিরো থেকে দশের মধ্যে প্রাপ্ত নম্বরের সংখ্যা হচ্ছে আটজন, দশ থেকে কুড়ি এরকম পেয়েছে পাঁচজন, কুড়ি থেকে তিরিশ এরকম পেয়েছে বারো জন, তিরিশ থেকে চল্লিশ এমন পেয়েছে পঁয়ত্রিশ জন, চল্লিশ থেকে পঞ্চাশ চব্বিশ জন এবং পঞ্চাশ থেকে ষাট ষোলো জন, ষাটের উপরে কেউ নাম্বার পায়নি। তাহলে এটাই হলো পরিসংখ্যা বিভাজন ছক এবং এটা সাতের দাগ কমপ্লিট হলো। আচ্ছা, এবার আসছি আটের দাগে। আটের দাগেগুলো হচ্ছে এমসিকিউ, চারটে করে অপশান দেওয়া আছে। প্রথম অঙ্কটা বলেছে নিম্নের কোনটি তথ্যের চিত্র উপস্থাপন, অর্থাৎ এই চারটের মধ্যে কোনটা ওই চিত্র দ্বারা প্রকাশ করা হয়। তো অ্যাকচুয়ালি এই যে কোশ্চেনটা আছে এটা পরের চ্যাপ্টারে হওয়ার কথা, মানে ইলেভেন পয়েন্ট টু এর ক্ষেত্রে। তো এটার সঠিক উত্তর হচ্ছে এ, দণ্ডলেখক। কাঁচা তথ্য এটা কোনো চিত্রের উপস্থাপন নয়, ক্রমযৌগিক পরিসংখ্যাও নয়, পরিসংখ্যা বিভাজনও নয়। তো এটা হচ্ছে উত্তর হচ্ছে এ, দণ্ডলেখ।
দুইয়েরটা বলেছে এই যে মানগুলো দেওয়া আছে, এই যে তথ্যগুলো দেওয়া আছে, এই তথ্যের প্রসার কত। আমি প্রথমেই যখন বুঝিয়েছিলাম যে তথ্যের প্রসার বলতে কি না, সবচেয়ে বড় যে মানটা আছে সেটা থেকে সবচেয়ে ছোট মানের বিয়োগফলটাই হচ্ছে তথ্যের প্রসার। তো এক্ষেত্রে সবচেয়ে বড় মান কত আছে, ছোট মান কত আছে আমাদের খুব খুঁজে বার করতে হবে। তাহলে সবচেয়ে বড় মান আছে, দেখো এখানে সবচেয়ে বড় মান আছে থার্টি টু, আর সবচেয়ে ছোট মান যেটা আছে সেটা হচ্ছে ছয়। তাহলে বত্রিশ থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে উত্তর হচ্ছে ডি, তাহলে এইটা হচ্ছে উত্তর ছাব্বিশ। বত্রিশ থেকে ছয় বাদ দিলে ছাব্বিশ। আর তাহলে প্রথমটা হলো এ উত্তর আর দ্বিতীয়টা হলো উত্তর ডি। এবার তিনেরটা বলেছে ওয়ান থেকে ফাইভ, সিক্স থেকে টেন, এইভাবে যদি যায় তাহলে শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য কত? শ্রেণী দৈর্ঘ্য মানে উচ্চ সীমা থেকে নিম্ন সীমা আমরা বিয়োগ করব, কিন্তু এক্ষেত্রে যে পদ্ধতিতে দেওয়া আছে সেটা হচ্ছে শ্রেণী বহির্ভূত পদ অন্তর্ভূত পদ্ধতি, সেটাকে আমরা শ্রেণী বহির্ভূততে আগে নিয়ে যাব। তো কিভাবে নিয়ে যাব আমরা জানি, যে সূত্রটা জানি যে এই যে গ্যাপ কত, মানে পাঁচ থেকে ছয় মানে গ্যাপ হচ্ছে এক, তাকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হবে জিরো পয়েন্ট ফাইভ। এই জিরো পয়েন্ট ফাইভ নিম্ন সীমা থেকে বিয়োগ করব আর ঊর্ধ্ব সীমার সঙ্গে যোগ করব। তাহলে আমরা যদি প্রথমটাই ধরি তাহলে যেটা এক আছে, এক থেকে আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ বাদ দিই তাহলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর পাঁচের সাথে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ যোগ করি তাহলে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে যে শ্রেণীর সীমানাটা হলো সেটা হলো জিরো পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। এবার এই এইটা উচ্চ সীমা সীমানা, এটা নিম্ন সীমানা, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হচ্ছে না five point five minus zero point five সমান ফাইভ। তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত না ফাইভ। এখানে অপশান বি হচ্ছে উত্তর। এটা কিন্তু খুব খেয়াল রাখবে, কারণ তোমরা যেটা করো যে এই এইটাই ক্ষেত্রে তোমরা পাঁচ থেকে চার বিয়োগ এক বিয়োগ করে চার উত্তর দিয়ে দেবে, তা কিন্তু নয়। আমাদেরকে শ্রেণীর সীমানা করে উচ্চ থেকে নিম্ন বিয়োগ করে কিন্তু মানটা বার করতে হবে। এবার চারের দাগে একটি পরিসংখ্যা বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দুগুলি যথাক্রমে পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ এইভাবে এগোচ্ছে। যে শ্রেণীর মধ্যবিন্দু কুড়ি সেটি কোনটি, এগুলোর মধ্যে কোনটা হবে? যাদের মধ্যবিন্দু কুড়ি মানে এই যে কুড়ি মধ্যবিন্দু ওই শ্রেণী কোনটা? তো এক্ষেত্রে একটা জিনিস আমাদের দেখতে হবে, যেহেতু মধ্যবিন্দুগুলোর ডিস্টেন্স কত, পার্থক্য কত না পাঁচ, তার মানে প্রত্যেকটা শ্রেণীর যে দৈর্ঘ্য, শ্রেণী দৈর্ঘ্য সেটাও কিন্তু পাঁচ, ওই জন্য মধ্যবিন্দুগুলোর দূরত্ব পাঁচ করে হয়েছে। তো এটা আমরা যদি অঙ্কে করে দেখাই তাহলে আরও বুঝতে সুবিধা হবে। যে এখানে ধরো ডিটা আমরা ধরছি, ডি মানে হচ্ছে শ্রেণীর দৈর্ঘ্য কত হলো না পাঁচ, আমরা ওটা বুঝে গেলাম মধ্যবিন্দুগুলো দূরত্ব দেখে। এবার আমাদের নিয়ম হচ্ছে উচ্চ যদি আমরা বার করি বা ঊর্ধ্ব, ঊর্ধ্ব সীমা যদি আমরা নির্ণয় করি, ঊর্ধ্ব সীমা হচ্ছে মধ্যবিন্দু তাকে দুই দিয়ে ভাগ করব, এখানে মধ্যবিন্দু কত সমান পাঁচ বাই দুই সমান টু পয়েন্ট ফাইভ, মানে ঊর্ধ্বসীমা সমান আমরা আগে এইটা ভাগ করে নেব, ঊর্ধ্বসীমা সমান হচ্ছে মধ্যবিন্দু প্লাস এই ডি বাই টু মানে টু পয়েন্ট ফাইভ। তো এখানে মধ্যবিন্দু কত আছে না কুড়ি আছে, কুড়ি প্লাস টু পয়েন্ট ফাইভ মানে বাইশ দশমিক পাঁচ, এটা হচ্ছে ঊর্ধ্বসীমা বা উচ্চসীমা। আবার একবার বলছি যে যদি আমাদের শ্রেণী দৈর্ঘ্য পাঁচ হয় তাহলে শ্রেণী দৈর্ঘ্য বাই টু মানে পাঁচ বাই দুই মানে টু পয়েন্ট ফাইভ। তাহলে ঊর্ধ্বসীমা বার করতে গেলে আমাদের কি করতে হবে না মধ্যবিন্দু যেটা সেটার সঙ্গে এই ডি বাই টুকে যোগ করতে হবে। তাহলে নিম্ন সীমা কী হবে, নিম্ন সীমা সমান হবে, ওটা বিয়োগ হবে জাস্ট, এই কুড়ি বিয়োগ টু পয়েন্ট ফাইভ মানে কত হচ্ছে কুড়ি থেকে টু পয়েন্ট ফাইভ বাদ দিলে সতেরো দশমিক পাঁচ। তাহলে আমাদের যে শ্রেণী অ্যাকচুয়ালি হওয়ার কথা সতেরো দশমিক পাঁচ থেকে বাইশ দশমিক পাঁচ, তাহলে এইটা হচ্ছে সেই শ্রেণী যেটা আমাদের উত্তর হবে। তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে অপশান বিতে আমরা দেখছি সতেরো দশমিক পাঁচ থেকে বাইশ দশমিক পাঁচ, অর্থাৎ এই বিটাই হচ্ছে উত্তর। এবার পাঁচের দাগে ঠিক একই টাইপের অঙ্ক, যে সূত্রটা বোঝালাম সেটাই। একটি পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু দশ এবং প্রতিটি শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে ছয়, শ্রেণীটির নিম্নসীমা কত? তাহলে ঠিক আগের মতোই আমরা করব। তাহলে এখানে দেখো রাফে করছি, ডি সমান কত আছে ছয়, তাহলে ডি বাই টু মানে তিন। এবার মধ্যবিন্দু দেওয়া আছে দশ, তাহলে নিম্ন সীমা আমাদের কত হবে, নিম্ন সীমা সমান মধ্যবিন্দু মাইনাস ডি বাই টু মানে কত সাত, তাহলে নিম্ন সীমা সাত। তাহলে সাত যে উত্তরটা আমাদের আছে সেটা হচ্ছে উত্তর বি, অর্থাৎ এখানে বি হচ্ছে উত্তর। এবার আসছি নয়ের দাগে। নয়ের দাগে এখানে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মানে দু নম্বর করে পড়ে এগুলো।
এর দাগে বলেছে একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকার একটি শ্রেণীর মধ্যবিন্দু এম, তাহলে এই আগের অঙ্কের মতো মধ্যবিন্দু দেওয়া আছে, এবং উচ্চ শ্রেণী সীমানা ইউ, উচ্চ শ্রেণী সীমানা যদি ইউ হয় তাহলে এই ইউ থেকে এম যদি আমরা মাইনাস করি সেই মান মানটাই হবে ডি বাই টু, মানে ইউ থেকে এম বিয়োগ করলেই সেই মানটা হচ্ছে ডি বাই টু। এবার আমাদের নিম্ন শ্রেণী সীমানা বার করতে হবে, মানে কি না M minus D by two, তাহলে ওখানে বসিয়ে দেবো হয়ে যাবে। তাহলে নয়ের একেরটা করছি আমরা, এখানে দেওয়া আছে যে মধ্যবিন্দু সমান এম, তাহলে অতএব ডি বাই টু সমান উচ্চ মান থেকে, উচ্চ মান কি দেওয়া আছে, উচ্চ ঊর্ধ্বসীমা যেটা দেওয়া আছে ইউ, তার থেকে যদি আমরা মধ্যবিন্দু বাদ দিই সেটাই হচ্ছে ডি বাই টু, মানে যে শ্রেণী দৈর্ঘ্য তার অর্ধেক এটা, তাহলে এইটা হলো ডি বাই টু। এবার আমাদের নির্ণয় করতে হবে নিম্ন সীমা, তাহলে অতএব নিম্ন শ্রেণী সীমা সীমানা সমান নিম্ন শ্রেণী সীমানা আমরা আগে কিভাবে নির্ণয় করলাম যে মধ্যবিন্দু থেকে আমরা এই ডি বাই টুটা বিয়োগ করব, তাহলে মধ্যবিন্দু মাইনাস তাহলে you minus M, তাহলে এখানে যদি আমরা ব্র্যাকেটটা তুলে দিই M minus U minus মাইনাসে প্লাস এম সমান হচ্ছে টু এম মাইনাস you, এটাই হচ্ছে অ্যান্সার। এবার বিয়ের দাগে বলেছে একটি অবিচ্ছিন্ন পরিসংখ্যা বিভাজন তালিকায় একটি শ্রেণীর মধ্যবিন্দু বিয়াল্লিশ ঠিক আগেরই মতো এবং শ্রেণী দৈর্ঘ্য দেওয়া আছে দশ হলে শ্রেণীটির উচ্চ এবং নিম্ন সীমা লিখি। তাহলে এক্ষেত্রেও আমরা এইটা যেহেতু শ্রেণী দৈর্ঘ্য ডি দেওয়া আছে ডি বাই টু বার করব, একবারের সাথে যোগ করব একবারের থেকে বিয়োগ করব। তাহলে এখানে মধ্যবিন্দু কি আছে না মধ্যবিন্দু সমান বিয়াল্লিশ, শ্রেণী দৈর্ঘ্য বাই টু মানে ডি বাই টু সমান কত হচ্ছে না এখানে বলা আছে ডি মানে টেন বলা আছে, তাহলে দশ বাই দুই সমান পাঁচ, তাহলে ঊর্ধ্ব সীমানা, তাহলে ঊর্ধ্ব সীমা সমান এর সঙ্গে এটা যোগ হবে, তো বিয়াল্লিশ প্লাস পাঁচ সমান সাতচল্লিশ, অতএব নিম্ন সীমা তাহলে বিয়াল্লিশ মাইনাস পাঁচ অর্থাৎ সাঁইত্রিশ। তাহলে খুব সহজেই বেরিয়ে গেল। এই এই পদ্ধতিটা জানলে কিন্তু অঙ্কগুলো খুব সহজ।
এবার সি এর দাগে, আচ্ছা তোমরা নয়ের এক দুই লিখেছি, তোমরা এ বি করে নেবে, ওটা দাগ নাম্বার দেওয়ার সময় এক দুই লিখেছি, ওটা এ এবং বি করে নেবে। তো সি এর দাগ দেখো বলেছে এই একটা শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা বিভাজন তালিকা দেওয়া আছে। উপরের পরিসংখ্যা বিভাজন তালিকায় প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব কত তা লিখি। তো প্রথমে আমি প্রথম ভিডিওতে দিয়েছি যে পরিসংখ্যা ঘনত্ব কী সেটা বুঝিয়েছি। তো এখানে পরিসংখ্যা ঘনত্ব নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে না, ওই শ্রেণীর পরিসংখ্যাকে শ্রেণী দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে। তো ধরো আমরা যদি প্রথম শ্রেণীর ক্ষেত্রে ধরি পরিসংখ্যা কত আছে তিন, কিন্তু শ্রেণীর দৈর্ঘ্য কত আছে না, এখানে যেহেতু শ্রেণী অন্তর্ভুক্ত পদ্ধতিতে দেওয়া আছে সেটাকে আমাদের প্রথমেই শ্রেণী বহির্ভূত পদ্ধতিতে করতে হবে। মানে এখানে সত্তর থেকে চুয়াত্তর আছে, এখানে আবার পঁচাত্তর থেকে উনআশি আছে, তার মানে এই যে এক গ্যাপ, তাহলে এটাকে আমরা প্রথমে শ্রেণীর সীমানায় পরিণত করে নিতে হবে। তাহলে প্রথম যে শ্রেণী তার নিম্ন সীমানা কত? প্রথম শ্রেণীর নিম্ন শ্রেণী সীমানা সমান জিরো পয়েন্ট ফাইভ দিয়ে বিয়োগ হবে, মানে seventy minus zero point five, তাহলে সিক্সটি নাইন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে নিম্ন সীমানা। আর ঊর্ধ্ব সীমানা কত হবে? তাহলে প্রথম শ্রেণীর ঊর্ধ্ব সীমানা মানে শ্রেণী সীমা, ঊর্ধ্ব শ্রেণী সীমানা, তাহলে সবচেয়ে বড় মানটা দেওয়া আছে ওই শ্রেণীর চুয়াত্তর, তার সঙ্গে জিরো পয়েন্ট ফাইভ যোগ হবে, অর্থাৎ সেভেন্টি ফোর পয়েন্ট ফাইভ। এটা কেন পয়েন্ট ফাইভ হলো আগেও আমি বুঝিয়েছি, যেহেতু গ্যাপ এক তাকে দুই দিয়ে ভাগ করতে পয়েন্ট ফাইভ হয়েছে, সেটা নিম্ন সীমানার সাথে বিয়োগ হবে আর উচ্চ সীমানার সাথে যোগ হবে। এবার তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ শ্রেণী দৈর্ঘ্য সমান এই ঊর্ধ্ব সীমানা থেকে নিম্ন সীমানা বিয়োগ করতে হবে, মানে seventy four point five minus sixty nine point five, অর্থাৎ বিয়োগফল হচ্ছে কত? পাঁচ। তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত? পাঁচ। তাহলে এবারে আমাদের যে মানটা চেয়েছে শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব, অতএব পরিসংখ্যা ঘনত্ব সমান, এটা কিন্তু প্রথম শ্রেণীর, হ্যাঁ মানে এটা যেহেতু আমাদের প্রথম শ্রেণী নিয়ে আলোচনা হচ্ছে আর লিখলাম না, প্রথম শ্রেণীর পরিসংখ্যা ঘনত্ব সরি ঘনত্ব ঘনত্ব সমান, তাহলে শ্রেণীর পরিসংখ্যা কত দেওয়া আছে তিন, আর টোটাল মানে শ্রেণীর দৈর্ঘ্যটা কত পাঁচ, মানে থ্রি বাই ফাইভ। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট পাঁচ ছয় তিরিশ এত, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
এবার ডি এরটা, অ্যাকচুয়ালি ডি এর কোশ্চেনটা সি থেকেই এসছে। সি এর দাগে বলেছে সি এর প্রশ্নের মানে এই যে প্রশ্নের শেষ শ্রেণীর আপেক্ষিক পরিসংখ্যা কত। এই যে শেষ শ্রেণীটা, এটার আপেক্ষিক পরিসংখ্যা। তা আপেক্ষিক পরিসংখ্যা মানে ওই শ্রেণীর পরিসংখ্যাকে টোটাল পরিসংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এই শ্রেণীর পরিসংখ্যা কত? আট, তাকে ভাগ করতে হবে টোটাল পরিসংখ্যা মানে আট পাঁচ তেরো, তেরো চার সতেরো, সতেরো তিনে কুড়ি, মানে আট বাই কুড়ি। আপেক্ষিক পরিসংখ্যা হচ্ছে আট বাই কুড়ি। তাহলে ডিতে আমরা লিখছি আপেক্ষিক পরিসংখ্যা সমান সমান আট বাই কুড়ি মানে টোটাল পরিসংখ্যা, চার দিয়ে কাটলে চার দুই আট, চার পাঁচে কুড়ি, টু বাই ফাইভ সমান জিরো পয়েন্ট পাঁচ চার কুড়ি, জিরো পয়েন্ট ফোর। এটাই হচ্ছে আপেক্ষিক পরিসংখ্যা। এবার ইয়ের দাগে বলেছে নিচের উদাহরণগুলিতে কোনগুলি গুণ এবং কোনগুলি চল নির্দেশ করে লিখি। তো এখানে পাঁচটা জিনিস আছে। তো প্রথমে এখানে জানতে হবে গুণ কি আর চল কি। তো চল মানে আমরা জেনে এসেছি যে পরিবর্তনশীল জিনিস যেগুলো সংখ্যা তত্ত্ব দিয়ে বিচার করা যায়, মানে সংখ্যাগত দিয়ে বিচার করা যায়। আর গুণ হচ্ছে এটাও পরিবর্তনশীল, কিন্তু এটাকে সংখ্যা দিয়ে বিচার করা যায় না। তো আমি বইয়ে পেজ দিয়ে দেখাচ্ছি তোমাদের, কারণ এটাতে অনেকেই ভাবে যে গুণটা হচ্ছে ধ্রুবক, অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু দুটোই কিন্তু পরিবর্তনশীল রাশি। তো এখানে দেখো, এখানে দেখো বলেছে পরিবর্তনশীল সংখ্যাগত লক্ষণকে চল বলে, অর্থাৎ চল পরিবর্তনশীল এবং সেটা সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় যায়, যেমন দৈনিক খরচ কত বা বেতন কত, এগুলো হচ্ছে পরিবর্তনশীল, মানে এগুলো চল কিন্তু এগুলো সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। আর গুণ হচ্ছে পরিবর্তনশীল কিন্তু যেগুলো সংখ্যা দ্বারা বিচার করা যায় না, আমার সংখ্যা তথ্য দিয়ে আসে না। রাশিবিজ্ঞানে পরিবর্তনশীল লক্ষণকে গুণ বলে, কিন্তু যেগুলো সংখ্যা দ্বারা বিচার করা যায় না। প্রথমটা বলেছে পরিবারের জনসংখ্যা। তাহলে পরিবারের জনসংখ্যা পরিবর্তন হয়, এটা চল এবং এটা সংখ্যা দ্বারাই আমরা নির্ণয় করতে পারি, পাঁচজন কি ছজন সংখ্যা দ্বারাই বোঝা যায়, তাহলে এটা হচ্ছে চল। দৈনিক তাপমাত্রা, প্রতিদিন একটা সর্বোচ্চ বা সর্বনিম্ন তাপমাত্রা ওঠানামা করে এবং সেটা সাঁইত্রিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি যাই হোক না কেন পরিমাপ করা যায়, তাহলে এটাও চল। এবার হচ্ছে শিক্ষাগত মান। শিক্ষাগত মান কেউ যদি বলে এম এ, বিএ বা এমএসসি, বিএসসি, তাহলে এটাকে আমরা সংখ্যা দ্বারা প্রকাশ করছি না, সেই জন্য এটা চল নয়, এটা হচ্ছে গুণ। মাসিক আয়, কারণ মাসিক বেতন কত হাজার টাকা হবে সেটাকে সংখ্যা দিয়ে আমরা বিচার করি, তিরিশ হাজার পঁচিশ হাজার যাই হোক, তাহলে সেটা হচ্ছে চল। এবার মাধ্যমিক পরীক্ষার প্রাপ্ত গ্রেড, মাধ্যমিক পরীক্ষায় কেউ হয়তো পেয়েছে এ প্লাস, বা এ ডবল ডবল প্লাস। তা এক্ষেত্রে এটা দ্বারা বোঝা যায় না যে সে নব্বই পেয়েছে না বিরানব্বই পেয়েছে না পঁচানব্বই পেয়েছে, সেটা বোঝা যায় না। এটা একটা রেঞ্জ প্রকাশ করে নব্বই থেকে একশোর মধ্যে যে কোনো মান, তার মানে এটাকে আমরা সংখ্যা দ্বারা প্রকাশ করি না, সুতরাং এটা হচ্ছে গুণ। তাহলে আমরা পেলাম এক, দুই এবং চার, এগুলো হচ্ছে চল, আর তিন আর পাঁচ এগুলো হচ্ছে গুণ। আশা করি তোমাদের এই চল আর গুণ জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো এইখানে আমরা ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, আশা করি তোমরা ভালো করে বুঝতেও পেরেছো। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে বন্ধুবান্ধবদের শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Thank you.